আসসালামু আলাইকুম দর্শক, আমাদের সামনে যে খবরটি এখন আছে সেই খবরটি ডক্টর মোহাম্মদ ইউনূস যে একটি কাগজে বাঘের সরকার সেটা প্রমাণ করার জন্য যথেষ্ট। সেই কাগজে বাঘ আমাদের পার্শ্ববর্তী শক্তিশালী রাষ্ট্র ভারতকে নিয়ে যখন যাচ্ছে তাই মুখের বয়ান, মূলত মুখমুখিক, কারণ কূটনৈতিকভাবে বা অর্থনৈতিক যুদ্ধে ভারতের সঙ্গে তার ফলাফল, তার বিজয়ের কোনো চিহ্ন নেই, বরঞ্চ ব্যবধান এক আর একশো যদি বলা হয়। একেবারে কূটনৈতিকভাবে ভারতের মতো একটা ঝানু কূটনৈতিক তাৎপর্যপূর্ণ দেশকে ডক্টর ইউনূস কোনো রকম কোনো জবাবই দিতে পারেননি, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে অর্থনৈতিক মারপেচ, অর্থনৈতিক মারপেচে ভারতের সঙ্গে বাংলাদেশের স্বার্থ বিরোধী এই চুক্তি ওই চুক্তি হাজার চুক্তির কথা বলা হলেও ভারত কার্যত বহু চুক্তি তার সামনে এনেছে, সামনে এনে সেগুলোকে সে স্টপ করেছে, বাতিল করেছে, অর্থনৈতিক সুবিধা বন্ধ করেছে, কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে কিছুই করা সম্ভব হয়নি। ডক্টর মোহাম্মদ ইউনূসের এটা একটা চরম ভারত বিরোধিতার ব্যর্থতার ফল। এর বাইরে চোখে আঙ্গুল দিয়ে যদি দেখিয়ে দিতে হয় তাহলে ভারত যে পুশ ইন করেছে সেই পুশ ইনের সংখ্যা আপনারা যদি দেখেন, এবং এই পুশ ইন নিয়ে বহু কথাবার্তা হয়েছে, সেই ক্ষেত্রে আপনাদের চোখের সামনে আরো স্পষ্ট ফুটে উঠবে যে শুধুমাত্র ভারত বিরোধিতার কারণে বিরোধিতা, আমি যেটা সবসময় বলি রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য, কিন্তু কার্যক্ষেত্রে তার কোনোটাই প্রমাণ বহন করে না। আসাম থেকে তিন মাসেই দুই হাজার জনকে বাংলাদেশে পুশ করা হয়েছে, চিন্তা করতে পারেন, দুই হাজার মানুষকে পুশ করা হয়েছে। সীমান্তে আমাদের আমাদের বিজেপি বলা হচ্ছে যে চোখে চোখ রেখে কথা বলে, আমাদের সরকার চোখে চোখ রেখে কথা বলে, তো এই সীমান্তে পুশ করার বিষয়টা কেন ফেরাতে পারলো না? ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য আসামের মুখ্যমন্ত্রী বলেছেন উনিশশো পঞ্চাশ সালের একটি আইন ব্যবহার করে গত কয়েক মাসে প্রায় দুই হাজার জনকে বাংলাদেশে পুশব্যাক করে দেওয়া হয়েছে। সে রাজ্যের বিদেশি ট্রাইব্যুনাল কাউকে বিদেশি বলে চিহ্নিত করার এক সপ্তাহের মধ্যেই তাকে পুশব্যাক করা হবে বলেও তিনি জানিয়েছেন। উচ্চ আদালতে আপিল করে যাতে সেই বিদেশি কালক্ষেপণ না করতে পারেন সেই জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন মিস্টার বিশ্ব শর্মা। আমাদের দেশে কোনো বক্তব্য এখনো পাওয়া যায়নি। তবে আইনজীবী ও মানবাধিকার কর্মীরা প্রশ্ন তুলেছেন উনিশশো পঞ্চাশ সালের আইনটি এতদিন পরে ব্যবহার করার আইনি বৈধতা আছে কিনা। তারা বলছেন এই আইনটি ভারত স্বাধীন হওয়ার পরে একটি বিশেষ পরিস্থিতিতে প্রণয়ন করা হয়েছিল, এখন তা প্রয়োগ করা যায় না। এই আইনটির বৈধতা চ্যালেঞ্জ করার কথাও ভাবা হচ্ছে বলে জানিয়েছেন গৌহাটি হাইকোর্টের এক সিনিয়র আইনজীবী। আচ্ছা, এই যে সিচুয়েশন, দুই হাজার মানুষকে পুশ ব্যাক করা হলো বাংলাদেশে বা বাংলাদেশে পুশ ইন হলো, বাংলাদেশ সরকারের এখানে ভূমিকা কি? আমাদের নিরাপত্তা কত জায়গায় প্রশ্নবিদ্ধ। এর মধ্যে পত্রপত্রিকায় খবর হয়েছে অন্তত বিশটি ফাঁক ফোকর সীমান্ত আছে যেদিক দিয়ে বাংলাদেশে অস্ত্র ঢুকছে। তাহলে সরকার যত গড় যাচ্ছে তত বর্ষে বর্ষে না, এ কথা আমরা সুনির্দিষ্টভাবেই বলতে পারি।
আসামের মুখ্যমন্ত্রীর বক্তব্যটা বিস্তারিত আছে, সেটা আমি আর আপনাদের সামনে এখন তুলে ধরলাম না। উনিশশো পঞ্চাশ সালে সেই আইনটির কথা বলা হচ্ছে। পঁচাত্তর বছর আইন ব্যবহার করা নিয়ে প্রশ্ন, স্বাভাবিকভাবে সে প্রশ্ন উঠতে পারে। আমার প্রশ্ন হলো, আমাদের সরকার আমাদের সীমান্ত নিরাপত্তা কতটুকু করতে পেরেছে যে তারা দুই হাজার মানুষকে পুশব্যাক করা হলো কিন্তু সেটা ফেরাতে পারলো না? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।